সো আজকে আমরা আবারও five ways to die challenge করবো, আর আজকে আমার সাথে আছে নেরক্স কাক্কু।
এ সূর্য ভাই,
এর আগের দিন দুইটা করছি, সো একটাতে হইতেছে ইরানার সাথে করছিলাম, এটা হেরে গেছিলাম, সাইরের সাথে করে এটা জিতে গেছিলাম। সো আজকে দেখি তোমার সাথে কি হয়।
এই তো আমি রেডি আছি। Three two one রেডি।
ওকে তুমি রেডি? কি আগে পাঁচ ভাবে মরতে পারো? ওকে ঠিক আছে, রেডি যাও। আর একজন দেখো পানির তলে মরার ধান্দা করতেছে আর একজন।
আমি পানি তুলে
হ্যাঁ দেখি কার কত পয়েন্ট হয়, দুজনে আপাতত পয়েন্ট জিরো জিরো আছে। ঠিক আছে দেখি
এ মারা যায় না একটু, এটা বলতো?
কি হয় না
তুমি আমার একটু মাইরা দাও। ওর মানে ছোট ভাই।
না। আরে কি ধান্দাবাজ একজন। এ ভাই তুমি রে তুমি কেন এখানে আসলা? পানিতে ডুবে তো এমনি মরে যাবো আমরা প্রথমে।
ভাই তুমিই তো মইরা গেলা।
তা একজন মরলে হলো ভাই। এই দাঁড়া মরে নি, দাঁড়া।
<giggles>
না ভাই একই সাথে দুজনের পয়েন্ট হবে মনে হচ্ছে, আমার আগে হয়েছে। ওকে তো দুজনেরই ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট করে হয়ে গেছে। চলো বেড়া ভাই, কে আমার পাঁচ ভাবে আগে মরতে হবে তোমার, তাহলে আমি জিতে যাবো। দেখি
ভাই আমার সামনে স্যান্ড আছে, আমি বিসমিল্লাহ কইয়া শুরু করে দিছি।
বিসমিল্লাহকে কি শুরু করে দিচ্ছ? স্যান্ড, ও আয় রে স্যান্ড তো আমার আগের বার হারাই গেছিল। Wait, I think I think আমি এদিকে অন্য কোনো ওয়ে পাবো।
দেখ ভাই আমি পানির তলে মরি ভাই, কিছু করার নেই।
পানিতে একবার তো মরছো, একবার এক কি
মানে আর কি স্যান্ড দিয়া, স্যান্ড দিয়া, স্যান্ড দিয়া।
স্যান্ড দিয়া মরতেছে আর একজন। আহা না পানি ছিল ধুর, কাম হইতো।
জি জি আমার Second point.
আহা নেরক্সের দুই পয়েন্ট হয়ে গেছে, আমার এক পয়েন্ট। এখন আমি ওর ওর থেকে পিছায় আছি এক পয়েন্ট। দাঁড়াও দাঁড়াও দেখি আজকে কি হয়। ও জিতে নামে জিতে একদম ভাই সমানে সমানে যায়, তারপরে ওরা জিতে যায় একটু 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 একটুর জন্য। দেখি দাঁড়াও এদিকে আর কিছু আছে। এবার আমি একসাথে দাঁড়াও অন্য অন্য ট্রিক অ্যাপ্লাই করবো। এবার আমি দেখো কি করি, আপাতত এটা আগে মরে নেই, তারপর অন্য কিছু অ্যাপ্লাই করবো না। ব্যাস ওকে ঠিক আছে। সেকেন্ড পয়েন্ট তোমার একা না, সেকেন্ড পয়েন্ট আমারও এবার হয়ে যাবে। দাঁড়াও ওকে, আরে ওর থার্ড, আমার সেকেন্ড হয়ে গেছে।
পয়েন্ট।
নেরক্স চলে আসছি আমি।
এ সূর্য ভাই আমার থার্ড পয়েন্ট হয়ে গেছে।
ও আমার থেকে এক পয়েন্ট এগোয়ে গেছে। দেখি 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি করা যায়? ফল ড্যামেজে মরছি, অন্যদিকে কোথাও কিছু আছে?
ফল ড্যামেজ ড্যামে রেখা দিচ্ছি, দাঁড়াও অন্য জিনিস ট্রাই করি আমি। রাত হবে কখন ভাই? রাত হলে তো আসল মজা।
মরার মতো কিছু পাচ্ছি না।
আর কি জঙ্গল ব্যায়ামে দিছে, ব্যায়ামে কিছুই নাই, কেমনে মরতাম এই ব্যায়ামের মধ্যে। আমি এখন আবার জিনিসপত্র ক্রাফট করতেছি এই চ্যালেঞ্জ করতে আইছি। আরে ভাই যাই হোক কি আর করার।
আরে ইয়ো আমি তো রটেন ফ্ল্যাশ আছে আমার কাছে, আমি তো হাঙ্গারিও করেও মরতে পারি স্টেজে।
আরে কি ধান্দা, হ্যাঁ তোমার তিন পয়েন্ট আমার দুই পয়েন্ট, তাই তো?
ইয়েস।
দাঁড়াও আমি এক্ষুনি ম্যাচ সমান করে দিচ্ছি, বলে ফেলো।
সূর্য ভাই আমি আবারও মরবো, কারণ আমি কেভ পেয়ে গেছি।
আহা ও তো কপাল ভালো বহুত।
আচ্ছা কেভটা যাতে ডেড না হয়। খাইছে রে।
হ্যাঁ কেবের মধ্যে কিচ্ছু পাবা না, দেখো তুমি মরতেও পারবা না, তোমার আগে আমি জিতা যাবো, ঠিক আছে?
ভাই কিছু করার নাই ভাই, ওই কেভটা ডেড ছিল। লল।
হ্যাঁ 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 যাক ভালো হয়েছে, কেবি ছিল। ওকে ডান, আমার থার্ড কিল। ওকে আমারও তিন ওরও তিন, সমান সমান। এ কোন জায়গায় চলে আসলাম আমি?
কেভের মধ্যে আয়রন পাইছি, তাও আমি আয়রন। এই স্কেলেটনের হাউস, স্কেলেটন কই?
আরে না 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 স্কেলেটন মেরা দিবে। আর রাত হইতেছে না কেন? রাত হলে তো আসল কাহিনী হবে। আর এদিকে পাউডার স্নো নাই কেন কোথাও?
এই ক্রিপার, ক্রিপার মার মার মার।
আহা আহা ওর চার হয়ে গেছে, আগে চলে গেছে ভাই, আমি হেরা যাবো।
ইয়ে!
ধর মিয়া আজকে হেরা যাইতে হবে আমার।
না আমার একটু এটা বলো তো, অন্য মব দিয়েও কি মরা যাবে নাকি না খালি মব দিয়ে একবার মরা যাবে সেটা বলো।
এখানে ইচ্ছা তোমার।
তাইলে দাঁড়াও ওই কেভটাই যাই।
আরে ও একটা কেপ পায়া কাহিনী সব করে দিচ্ছে। এদিকে বরফের ব্যায়ামে আমি ঘুরতেছি, কিছুই পাচ্ছি না। এখানে কি বা পাবো এখানে আমি আর না। আজকে মনে হচ্ছে নেরক্স জিতা যাবে এই চ্যালেঞ্জ আমার থেকে।
তারা এখন কেভ তো পানিতে তো জম্বি।
নেরক্সের চার, আমার তিন। আর পানিতে জম্বি, আমি বরফের ব্যায়ামের মধ্যে দৌড়াইতেছে। চিটিং আমার এই ব্যায়ামে কেন দিল? হবে না।
আর ওই স্কুইড স্কুইড রে কি মারলে ম- মানে মারে এরা?
আরে স্কুইডের হাতে স্কুইড না না স্কুইড কেন মারবে তোমারে? এ আমার ব্যায়াম জীবনও শেষ হবে না। এ ভাই আমি এই জায়গায় কেন দিল মানে? আচ্ছা দাঁড়াও, let's try something different.
ভাই একে তো ফার্স্টে আমি ড্রাউন পাচ্ছি না।
Okay ব্যাস, ওকে আমি এবার মরবো বাট অন্যভাবে, ঠিক আছে?
ড্রাউন পাইলাম।
নেরক্সে দেখো, হ্যাঁ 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 সমান সমান।
আহ কেমনে পাইলা ভাই?
আরে ভাই কপাল গুনে পেয়ে গেছি। কে আছে এখানে দেখি তো। এখন যে আগে মরতে পারবে সে জিতবে, কিন্তু কিছু তো খুঁজে পাচ্ছি না।
ভাই আমি হচ্ছে কি বলে টেরাকোটা বায়োমে চলে আসছি।
টেরাকোটা ব্যবসা করবা কি তুমি?
Yes, cactus.
ও শিট, না ধেত, জিতে গেল।
জি সূর্য ভাই।
আরে ভাই জিতে গেল রে, ধেত
আমার আর আড়াই হাতটা আছে। জি।
দূর। ও জিতা যাবে, আমি হেরা যাবো আজকে, কিছু করে না। আমি ফাঁকা জায়গায় কারে খুঁজে পাবো? হ্যাঁ আমার স্পনই খারাপ ছিল আজকে।
ঠিক আছে, মরে গেলাম। Three two one, bye bye.
Polar bear please hit me brother. হ্যাঁ late, I'm late, I'm late. যা ব্রো তুমি জিতে গেছো এই চ্যালেঞ্জ, জিতে গেছো। সো এরপর তোমরা কমেন্ট করে বলো কার সাথে চ্যালেঞ্জ করা যায়। আরে দেখো আরেকজন আমার মেরা দিছে। ওকে, সো আজকের ভিডিও পর্যন্তই থাকুক, দেখা হবে পর অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই বাই।